আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আশা করি রব্বুল আলামিন সবাইকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন। সবসময় দোয়া করে সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন আল্লাহর কাছে। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এমন একটা আমল নিয়ে আসলাম, আমার আব্বু আব্বুজির দেওয়া আমল। আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আবুল খায়ের সাহেব, আমার উস্তাদ মুফতি মাওলানা মোহাম্মদ আবুল খায়ের সাহেব, আমার আব্বুজি, আমার আব্বুজি আলহামদুলিল্লাহ অসংখ্য সুন্দর আমল দিয়ে থাকেন। সবাই দোয়া করবেন আমার উস্তাদের জন্য, আল্লাহ তাআলা যেন সবসময় ভালো থাকেন, নেক হায়াত দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত করেন। তো আমার আব্বুজি দেওয়ার আমল খুব পরীক্ষিত, খুব খুব সুন্দর আমল, খুব একটা মায়াবী আমল, আপনারা করে দেখতে পারেন। আমলটা হচ্ছে শত্রুকে বিনা বিনাশ করা, শত্রুকে শেষ করে দেওয়া একবারে। শত্রু কোন টাইপের শত্রু? যে শত্রু আপনাকে অত্যাচার জুলুম করে, অত্যাচার জুলুম আপনাকে অনেক অত্যাচার করে, অনেক জুলুম করে এই শত্রু, ওই শত্রুর সাথে আপনি কিনবা পারতেছেন না, অকারণে আপনাকে কুফরি দিয়ে জাদু দিয়ে আপনাকে কষ্ট দিচ্ছে, মানুষের চাপ দিয়ে আপনাকে কষ্ট দিচ্ছে। তো ওই শত্রুর কাজে এই তদবিরটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত তদবির ইনশাআল্লাহ, আপনারা করে দেখতে পারেন। এটা একবারে পরীক্ষিত তদবির, খুব যেমন কঠিন তেমন সহজ তদবিরটা। অকারণে বিনা কারণে কারো উপরে এই তদবিরটা প্রয়োগ করলে কিন্তু ওইটা ঘুরে সালান কিন্তু ঘুরে আপনার দিকে চলে আসবে। এটা কিন্তু একটা সালান, এটা হচ্ছে আপনার আমলটা হচ্ছে সেল কাপের, সেল কাপের আমল। এই সেল কাপের আমল, সেল কাপের মক্কেল গুলো এত, তারা যে এত ভয়ঙ্কর, এত শক্তিশালী মক্কেল, এই মক্কেল সালান হয়ে যাবে। তো সেল কাপ দিয়ে আপনি শত্রুর উপর কিভাবে সালান করে দিবেন, কিভাবে শত্রুকে ধ্বংস করা যাবে? তো কথা হচ্ছে, আপনি যখন একটা শত্রু আপনাকে অনেক অত্যাচার করবে, জুলুম করবে আপনাকে, তাকে অনেক বোঝাইছেন সে মানে না, তখন আপনি এই কাজটা করতে হবে। হ্যাঁ, বারোটার পরে, ঠিক বারোটা, ঠিক বারোটার পরে কবরস্থানে যেতে হবে, যেখানে বারো বছর তেরো বছর কবর আছে, পুরানো কবর আছে, ওই কবরে গিয়া আপনি দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ, দুরুদে সাইফুল্লাহ পড়তে হবে। এখানে অন্য কোন দুরূদ দুরূদ পড়লে হবে না, দুরুদে সাইফুল্লাহ পড়ে নেবেন এগারো বার। এগারো এগারো বার পরে সেহেল কাপ একচল্লিশ বার পড়বেন। ওই কবরের পাশে গিয়ে বসে রাত্রে যাবেন, সেহেল কাপ একচল্লিশ বার পড়বেন। এভাবে একচল্লিশ বার পড়া হয়ে গেলে আবার শেষে দুরুদে সাইফুল্লাহ এগারো বার পড়ে নেবেন। পড়ার পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, ইয়া আল্লাহ, আমি আর অত্যাচার সহ্য করতে পারি নাই, আমি তার উপর বদ্ধ করে দিয়েছি আল্লাহ, আমি যার উপর করেছি আল্লাহ, সে অনেক অত্যাচার জুলুম করেছে আমার উপর, অনেক অত্যাচার করেছে আল্লাহ, আমি তার ক্ষমা করতে পারি নাই, তার উপর বদ্ধ করে দিছি। এ আল্লাহ আপনি সাহায্য করেন, দয়া করেন। দেখবেন এই সেল কাপের মক্কেলগুলো, এটা কিন্তু একটা সালান হয়ে যাবে। এখান থেকে আমি আবার বলি, এটা একটা সালান। আপনি এভাবে যদি এক সপ্তাহ করেন, ওই শত্রু সে দুর্বল হয়ে যাবে। এটা নিয়ম আছে, যদি কেউ যদি এভাবে কেউ একচল্লিশ দিন করে, শত্রু মারাই যাবে, বাঁচানো সম্ভব না আল্লাহ না চাইলে। তো এটার জন্য কেউ একটানা করবেন না, এক সপ্তাহ করলেই এভাবে প্রত্যেকদিন এভাবে গিয়ে গিয়ে এক সপ্তাহ করলেই এই শত্রু দেখবেন একবার আদামারা হয়ে গেছে, একবারে সে বিছানা থেকে উঠতে পারে না, প্যারালাইসিসের মতো প্যারালাইসিস মতো হয়ে গেছে। তো কথা হচ্ছে এই কাজটা খুব ভয়ানক, যে কবরে যাইবেন আপনার শরীরটা সুন্দরভাবে বন্দি করে নেবেন। শরীর শরীর যদি সুন্দরভাবে বন্দি যদি না করেন তাহলে কিন্তু আপনি খুব ঝামেলাত পড়ে যাবেন। শরীরটা একবার শক্তভাবে হেসের করে নেবেন, শক্তভাবে কি করবেন, শরীরটা বন্ধ করে নেবেন। আর শরীর কিভাবে বন্দি করতে হবে সেগুলো তো আপনারা জানেন ইনশাল্লাহ। শরীর কিভাবে শক্তভাবে বন্দি করতে হবে ভিডিও আসবে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।